বেতর সলা সন্নাতে মাদা অধিকাংশ আমি কেমন করতে এমা বাবানি ফেরাইমাউল্লা বাহানি মজাবি ওয়াজিব যেহেতু তাদের কাছে ওয়াজিব আর ফরজে পার্থক্য আছে সেজন্য জন্য তারা ওয়াজিব বলেছে অক্ষান্তের অন্যদের কাছে শাফি মালিক আহমদ মহাদেসিন তাদের কাছে ওয়াজিব ফরজে পার্থক্য নয় সেজন্য তারা সন্নাতে মহাকাদা বলেছেন কিন্তু সন্নাতে মহাকাদা মানে এই নয় যে আমি অহরহ যখন তখন অবহেলা গাফিলতিতে বেতর ছাড়বো বেতর ছাড়া লোক ভালো লোক নয় গোনাগার বড় গোনা না হইলেও আহ বলেছেন যেই ব্যক্তি বেতর ছেড়ে দেয় অবহেলা করে সেই ব্যক্তিরা ব্যক্তি মন্দ লোক ভালো মানুষ না তো যথাসাধ্য বেতর হেফাজতের চেষ্টা করতাম আহলাল কোরআন বলেছেন হে কোরআনের অনসারীরা তোমরা ভিতর আদায় করো বেতর পড়ো আইন আল্লাহ বিতরুন কারণ আল্লাহ বেজোর আর বেতর বেজরকে কে আল্লাহ ভালোবাসেন সর্বনিম্ন বেতর এক রাখা এখন যে প্রশ্নটি সেটা হচ্ছে আমি তাহাজ পড়ার জন্য বেতর রেখে দিই আর এটি শুননাথ কারণ বলছে এই যে আখেরা সলাদ মিল্লাইলে বেতরান তোমাদের সর্বশেষ সলাদ রাতের বেতর করিও দুই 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 পড়ো আর তারপরে শেষখানে বেতর পড়ে নেবে তো যারা তাহাজ পড়াতে ইচ্ছুক তারা বেতর রেখে দেবে এটা হচ্ছে সন্না সম্মত কিন্তু অধিকাংশ দিনে ওঠা আহ যেন এরকম সাহস থাকে যে উঠতে পারছি আর বাস্তবে আপনি অধিকাংশ দিন উঠে যাচ্ছেন মাসে সে দু চার দশ দিন পাঁচ দিন উঠতে পারছেন না সেটা ভিন্ন বিষয় নিয়ত করে শুলেন যে উঠব এই জন্য বেতর রাখলাম আর উঠতে পারলেন না আজান সময় তাহলে বেতন পড়ার জায়গ নয় তাহলে বেতনটা কখন পড়বেন এই ক্ষেত্রে এর নবিস্লামের দ্বারা প্রমাণিত এর অসুস্থতার কারণে অথবা আহ আপনার হয়তো কোনো দিন উঠতে পারলেন না এমন বাচনিক হাদিসও রয়েছে এবং আমলগত হাদিসও রয়েছে সাল্লামী আন্নাহারে সিনতে আশার রাকাতান দিনের বেলা জোহরের আগ পর্যন্ত সকালে সূর্য ওঠার মিনিট পর থেকে শুরু করে জোহরের মাথার উপর সূর্য আসার আগ পর্যন্ত বারো রাকাত করে নিতেন না বিশেষ এগারো কে বারো করে নিতেন সুতরাং আপনি যদি অতটা না পারেন তাহলে নয় কে দশ করবেন সাত কে আট করবেন বা পাঁচ রাখাত বেতর কে ছয় করবেন অথবা তিনকে চার করবেন অথবা সর্বনিম্ন এক দিনে রাতে ছিল দিনে যেহেতু আর পড়া যাবে না সেই জন্য সেটাকে দুই দুই কমপক্ষে করে নেবেন ঘাটতি পূরণ হয়ে যাবে একদল অলমাইকরাম বলছেন এটি ঘাটতি পূরণ ওই রাতে যে ঘাটতি হয়ে গেছে ভেতরে তো মাইনাস প্লাস হয়ে গেল আর একদল বলছে এটি কাজা কিন্তু কাজা জোড়া আকারে করতে হয় বেজোড় আকারে করা যাবে না এ হচ্ছে কেন যে দিনের বেতর হচ্ছে মাগরিব আর রাতের বেতরটাও যদি দিনে আদায় করেন তো এই বেজোর বেজোড় মিলে জোর আবার হয়ে এক তো রাতে জোড় হয়েছে অনিচ্ছাকৃত হোমের কারণে আবার দিনেও গিয়ে জোর হয়ে যাবে আর আল্লাহ বেজোর পছন্দ করে এই জন্য সারাদিন সলাদ আদায় করার পরে মাগরেবের সময় আপনি সমস্ত সলাদ গুলিকে বেজোর করে ফেললেন এইরকম সারা রাত আদায় করার পরে বেতরের মাধ্যমে সারা রাতের সলাদ গুলি আপনি বেতর করে ফেললেন